যে কালেমা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ এর বাংলা অর্থ কি?
এর বাংলা
কালেমাটা বলেন, কালেমাটা বলেন, আমি যে বললাম বলেন।
কালিমা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
এটার বাংলা অর্থটা কি?
এটার বাংলা অর্থ হচ্ছে শাহাদাত বরণ ইয়া ইসলাম গ্রহণ করলাম।
ইসলাম গ্রহণ করার সময় আমরা এটা বলি, কিন্তু মূলত এটার বাংলা অর্থটা কি হবে?
হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম।
আচ্ছা ঠিক আছে, আমি বলে দিচ্ছি, আপনি আজকে থেকে শিখে নেন। হ্যাঁ, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
ভাইয়ের নাম কি?
মিজানুর রহমান।
মিজানুর রহমান ভাই, জনপ্রিয় ইসলামিক বক্তা মিজানুর রহমান আজহারীর নামে আপনার নাম, ঠিক না?
হুম।
তো আপনাকে আমরা কিছু প্রশ্ন করবো, যদি আপনি উত্তর দিতে পারেন তাহলে আমাদের পক্ষ থেকে পুরস্কার থাকবে ইনশাল্লাহ। তো আপনার জন্য আমাদের প্রথম প্রশ্ন হলো, কোন নামাজে আমরা দোয়া কুনুত পড়ি? একটা নামাজ আছে, আমরা পাঁচ ওয়াক্ত নামাজে পড়ি, এরপরে সবার শেষে আমরা নামাজটা পড়ে ওই নামাজে আমরা দোয়া কুনুত পড়ি, নামাজটার নাম কি?
এশারের নামাজ।
এশার নামাজের পরেই পড়ি, ওই নামাজটার নাম কি হবে?
ওই নামাজটা
বেতের নামাজ। ও নামাজটা কি?
নামাজ বেতের।
বেতের নামাজে আমরা শেষের রাকাতে দোয়া কুনুত পড়ি। যাই হোক, আমরা শিখলাম নাকি? আচ্ছা, তাহলে ফজরের নামাজ সুন্নত কয় রাকাত, ফরজ কয় রাকাত?
ফজরের নামাজ
ফজরের নামাজের সুন্নত কয় রাকাত এবং ফরজ কয় রাকাত?
ফজরের নামাজ তো আপনার
অনুমান করে বলেন।
চার রাকাত।
ঠিক আছে, আপনার উত্তরটি হয়েছে চার রাকাত সর্বমোট, কিন্তু এখানে হচ্ছে সুন্নত হচ্ছে দুই রাকাত, ফরজ হচ্ছে দুই রাকাত। তাহলে আমরা শিখলাম নাকি? এখন থেকে ইনশাআল্লাহ পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন।
হুম।
তো আপনার কাছে আমরা আরেকটা প্রশ্ন জানতে চাইবো যে কালেমা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ এর বাংলা অর্থ কি?
এর বাংলা
কালেমাটা বলেন, কালেমাটা বলেন, আমি যে বললাম বলেন।
কালিমা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
এটার বাংলা অর্থটা কি?
এটার বাংলা অর্থ হচ্ছে শাহাদাত বরণ ইয়া ইসলাম গ্রহণ করলাম।
ইসলাম গ্রহণ করার সময় আমরা এটা বলি, কিন্তু মূলত এটার বাংলা অর্থটা কি হবে?
হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম।
আচ্ছা ঠিক আছে, আমি বলে দিচ্ছি, আপনি আজকে থেকে শিখে নেন। হ্যাঁ, কালেমার বাংলা অর্থ হচ্ছে আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই এবং হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ তাআলার প্রেরিত বান্দা ও রাসূল। অর্থটা একটু বলেন তো।
আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই এবং হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর বন্ধু, আল্লাহ তাআলার প্রিয় বন্ধু, বান্দা ওরা।
এবং হযরত আল্লাহ তাআলার প্রেরিত বান্দা ও রাসূল। তো আমরা শিখলাম, এই যে আপনি পারছিলেন না, শিখলেন, তো এতে করে কি হলো? আপনার জ্ঞান বৃদ্ধি পেল না?
হুম।
আপনার ভালো লাগলো না? যাই হোক, সময় থাকতে যদি আমরা শিখে নেই তাহলে এটা আমাদের কাজে লাগবে, কিন্তু অসময়ে যদি আমরা শিখি তাহলে কাজে লাগবে না। এখন আমাদের শিখার সময়, তাই না? এখন আমাদের শিখার সময় না?
হুম।
আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদের অনুষ্ঠানে অংশগ্রহণ করার জন্য।